মাকে ভুলেও এই তিনটি কথা বলো না। নাম্বার এক, মা যখন কিছু বলে ভুল হলেও কখনো বলো না তুমি কিছুই জানো না, কারণ আজ তুমি যত কিছুই জানো তার প্রথম শিক্ষক ছিলেন তোমার মা। তোমার প্রথম শব্দ, প্রথম হাঁটা সব তার হাত ধরে। তাই মাকে ভুলেও অসম্মান করো না। নাম্বার দুই, কখনো তাকে বলো না তুমি আমার জন্য কি করেছো, কারণ তোমার জন্মের মুহূর্ত থেকেই তিনি তার ঘুম, শান্তি, স্বপ্ন সব তোমার জন্যই ত্যাগ করেছেন। তুমি যত বড়ই হও না কেন তার ঋণ কখনোই শোধ হবে না। নাম্বার তিন, রাগ করে কখনো মাকে বলো না তুমি আমাকে বোঝো না, কারণ তিনি তোমার জন্মের আগে থেকেই তোমাকে অনুভব করছেন। তোমার মুখের হাসি দেখলেই তার মন ভরে যায়, আর চোখে জল দেখলে তার বুক ফেটে যায়। তিনি না বুঝলে আর কে বুঝবেন বলো? আমি মনে করি যার মা আছে সে সবচেয়ে ধনী, আর যার মা নেই সে পৃথিবীর সবচেয়ে বড় অনাথ। তাই মাকে সম্মান করো, কারণ তার সন্তুষ্টির মধ্যে ভগবানের সন্তুষ্টি লুকিয়ে আছে।